আচ্ছা, কতটা এক্সাইটেড?
এক্সাইটেড, টেন্সড, কারণ এই ছবিটা আমি ছিলাম না যখন রিলিজ করেছে। তো একটা কি হয়, যখনই রিলিজ হয় একটা এক্সাম দেওয়ার মতন অবস্থা হয়, টেনশন হয়, চাপ হয়। আমি সেদিন শ্যুট করছিলাম, আমি রিয়েলাইজ করতে পারিনি কলকাতা থেকে অনেকটা দূরে শ্যুট করছিলাম। আজকে একটু টেনশনটা বেশি ফিল করছি, মনে হচ্ছে যে ইন্ডাস্ট্রির আমাদের যারা চেনা জানা তারা আজকে দেখবে, এবং লাকিলি আজকে সানডে, লোকজনও একটু দেখতে শুরু করেছে একটু একটু করে। সেইটা রিলিফের বিষয় যে যারা দেখেছে তারা বলছে ভালো লাগছে, সো that is good.
কিছু লন্ডনেও শুট হয়েছে, পুরোটা মানে লন্ডনে শুটিং এর অভিজ্ঞতাটা একটু শেয়ার করো।
কিছু না, পুরোটাই। আমি আগেও করেছি, Eskay র সাথেই করেছি, ঘরে ফেরার গান শ্যুট করেছি। ওখানে শ্যুট করার এক্সপিরিয়েন্স সবসময় ভালো হয়, ওয়েদার এত ভালো, ঘাম হয় না, মেকআপ নষ্ট হয় না, সব মিলিয়ে আমাদের মন ফুরফুরে থাকে। তো এবারেও তাই ছিল। টিমটা চেনা টিম, ঋত্বিকদাকে চিনি, সাহেবের সাথে আগে কাজ করেছি, Anirban দের সঙ্গে প্রথম বলবো না, আমি কলকাতায় চলন্তিকায় কাজ করেছি, কিন্তু আমরা স্ক্রিন শেয়ার খুব বেশি করিনি। এবারে প্রথম অনেকটা স্ক্রিন শেয়ার করলাম। থ্রিলার দারুণ ইন্টারেস্টিং একটা, নিজেরই গা ছমছম করছিল শ্যুট করতে গিয়ে, এরকম হয়েছে। সব মিলিয়ে দারুণ এক্সপিরিয়েন্স।
লাস্ট ছবিটা নিয়ে দর্শকদের কি বলবো?
ছবিটা নিয়ে দর্শকদের বলবো, যারা দেখছেন তারা ভালো বলছেন। আপনারা বাড়িতে বসে একটু চেষ্টা করবেন হলে এসে দেখার। অনেকে জিজ্ঞেস করছে এটা অনলাইন পাওয়া যাবে না, পাওয়া যাবে না, আপাতত পাওয়া যাবে না, হলে আসতে হবে। ছবিটা ভালো, অডিয়েন্সই বলছে, আপনারাই বলছেন, প্লিজ আসবেন এবং দেখবেন।
ভালো লাগছে ছবি, মানুষের পছন্দ হচ্ছে, ছবি মিউজিক হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার দুটো ছবি চলছে, তো দুটোই মানুষের ভালো লাগছে, ভালো লাগছে।
কেমন কি রেসপন্স পেলেন?
রেসপন্স খুব ভালো, রেসপন্স থ্রিলারের রেসপন্স যেরকম হওয়া উচিত, দুটোরই রেসপন্স তাই।
তাই তো হয় সবসময়। আমার হাত মানে আমার একার হাতে না, আমাদের হাতে ছিল। হ্যাঁ, দর্শকদের হাতে গেল। এটা আজকে রোববার, শুক্রবার রিলিজ করেছে। প্রথম একদিন একটু মানে লিউকওয়ার্ম রেসপন্স ছিল। আজকে খুব ভালো পিক আপ করেছে। অনেকগুলো আমরা শো দেখলাম যেগুলো হাউসফুল বা প্রায় হাউসফুল। এবার দর্শকরা দেখবেন এবং জানাবেন। অলরেডি জানিয়েছেন, কিছু ফিডব্যাক পেয়েছি যেগুলো খুবই এনকারেজিং ফিডব্যাক, বাকি আরও জানতে পারবেন।
বলছি কি, পাওয়ার হাউস অ্যাক্টার একসঙ্গে অডিশনটা কিরকম হলো?
একদম কলিশন হয় না। অ্যাকচুয়ালি হয় যেটা, সেটা এরকম অনেকে ভাবেন বাইরে থেকে। অ্যাকচুয়ালি ভালো দর্শক, ভালো অভিনেতারা একসাথে হলে সেটা সবার সুবিধা হয়, মানে সমস্ত অভিনেতারা তার থেকে বেনিফিটেড হন, সবাই চান সেটা।
Thank you, thank you.